আমার হাতে এই প্রথমবারের মতো কফি খেয়ে আমার শ্বশুর মশাই একদম কফি প্রেমী হয়ে গেছে, তাও আবার চা ছাঁকনি দিয়ে করা। আর কখনোই কফি খাইনি, এই প্রথমবারের মতো আমার শ্বশুর কফিটা খেয়েছে। কি কীভাবে করেছি, কি হয়েছে না হয়েছে সব কিছু মিলে থাকছে আজকে একটা নতুন ব্লগ। আশা করি আজকে ভিডিওটাও তোমাদের কাছে ভালো লাগবে গো। আর এই টাইপের ব্লগ ভিডিও যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট দিয়ে আমাকে উৎসাহিত করবে। আজকে ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি। সকাল সকাল একদম ডিম পোস্ট করে নিয়েছি, এর মধ্যে কিন্তু সবজিটাও হয়ে গেছে। এর মধ্যে ভাত বসিয়েছি আর একটু করলা ফোড়ন দিব আর কি, মানে করলা বটি করবো। এর মধ্যে গ্যাসটা ফুরিয়ে গেল, এর মধ্যে ভাই বোন মিলে একদম গ্যাস নিয়ে পড়েছে। মানে তোমাদের দাদাভাই প্রথমে খুলতে পারেনি, পরে আমার ননদই খুলে দিয়েছিল, লাগিয়েছিল তোমাদের দাদাভাই। মানে গ্যাস যে কখন শেষ হয়ে গেছে বুঝতেই পারিনি, কি একটা বিপদে পড়ে গেলাম। এর মধ্যে ভাতটা কিন্তু চুলার মধ্যে আছে, বুঝছো? মানে চুলার মধ্যে থেকে যদি গ্যাস না চলে তাহলে কি হবে। এর মধ্যে যাই হোক, এর মধ্যে করলা সিদ্ধ করে নিয়েছি, করলা বটি করবো আজকে। আর করলা বটিটা খুব খুব পছন্দের আমার শ্বশুর মশাই আর আমার, বিশেষ করে আজকে আমার ননদের জন্য করা হচ্ছে। আমার ননদেরও খুব খুব পছন্দের। মানে এটা করলা উচ্ছে সিমের বিচি আর সিমের বিচি আর একটু মেথি ফোড়ন দিয়েছি আর কি। এর মধ্যে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, তার মধ্যে একটুখানি গুঁড়ো দিয়েছি। এর মধ্যে করলা বটি হতে থাক। এর মধ্যে আমার কিন্তু ভাতটা হয়ে গেছে। অন্য চুলায় আমি একটু নুডলসও বসিয়েছি। মানে ওই যে আমার ভাগিনাটা পুচকুটা টিফিন নিয়ে যাবে আর কি, সেটাই বসিয়ে দিলাম। এর মধ্যে ননদকে একটু দেখিয়ে নিচ্ছি কেমন নামাবে, মানে কেমন জলটা থাকবে। আমি তো আর বুঝি না আসলে, জয় যতই তুমি রান্না বান্না পারো না কেন, মায়েরা কিন্তু বাচ্চাদের খাবারটা মানে প্রকৃতপক্ষে বুঝতে পারে কোনটা তার বাচ্চা পছন্দ করে, কোনটা খেয়ে কমফোর্টেবল করে। যাই হোক, এর মধ্যে কিন্তু আমার করলা বটিটা হয়ে গেছে। এর মধ্যে এই যে ফাইনালি করলা বটি খুব খুব পছন্দের আমাদের পরিবারের সবারই, তোমাদের দাদাভাইয়ের একটু কম। যাই হোক, এর মধ্যে গ্লুকোজ ছিল, তো একটু গ্লুকোজটা শেষ হয়ে গেছে, গ্লুকোজটা নিয়ে নিবো আর কি। এর মধ্যে এই যে নুডলসটা হয়ে গেছে। এর মধ্যে মোট রান্না বান্না আজকে হয়েছে করলা বটি, নিরামিষ সবজি আর হয়েছে টক ডাল। আর পরে ইয়ে করবো আর কি, মাছটা করছি পরে গরম গরম করব। এর মধ্যে ননদের জামাই আসলো, তাকে টিফিন দিলাম। <clears throat> প্রতিদিন খায় না, মাঝে মধ্যে খায় আর কি, আজকে খেয়েছে। এর মধ্যে আগে গ্লুকোজটা নিয়ে নিই, তোমাদের দাদাভাইকে একটু দিয়েছিলাম, আবার ননদের জামাইকেও দিয়েছিলাম। খুব গরম পড়েছে। এর মধ্যে আমার ননদ ননদের জামাই চলে গেছে, মানে পুচকোটাকে নিয়ে স্কুলে গিয়েছে। আর এই পুচকোটাকে একটু ঘুম পাড়াতে আছি। আর পুচকোটাকে ঘুম পাড়াতে আমার কিন্তু বেশ ভালোই লাগে, মানে কুলে নিলে কীরকম জানি অন্যরকম একটা শান্তি। যাই হোক, পুচকোটাকে ঘুম টুম পাড়িয়ে এদিকে আজকে থালা বাটি ধোয়ার মাসিটা আসেনি, এর মধ্যে এসে সব বাসনপত্র ধুয়ে নিয়েছি আর কি। মানে আসলে তো মাসিটাই ধুয়ে নিত।
আর দেখা যায় জমিয়ে রেখেছিলাম আর কি, যেহেতু আসেনি ধুয়েই নিয়েছি। এর মধ্যে ফিরে আসলাম অনেকক্ষণ পর, ভাতটাও হয়ে গেছে। এখন ভাত মানে মাছটা ভেজে নিব। আর মাছটা আজকে ননদের জামাই আবার দুপুরবেলা খাবে না, তার মধ্যে তোমাদের দাদাভাই আর পরে আর আমার শ্বশুর মশাই আর তোমাদের দাদাভাই খাবে আর শাশুড়ি মা খাবে আর কি। তার মধ্যে তিনজনের জন্য তিনটে ভেজে নিলাম, গরম গরম ভেজে নেবো। আমি আমার ননদ একসাথে খাবো, পরে খাবে আর কি, পুচকুটাকে খাওয়াচ্ছে। তার মধ্যে <clears throat> এখন আমি মাছটা ভেজে বাবাকে দিয়ে দিলাম। বাবা বলতেছে মাছটা নাকি আজকে অনেক দিন পর ভালো খেয়েছে, মানে একটু সময় নিয়ে কম কম জালে ভাজলে কিন্তু মাছটা বেশ মুচমুচে হয় ভিতর থেকে, মানে মুচমুচে হলে কাটাটা কম লাগে আর কি। যাই হোক, এর মধ্যে পুচকুটা বিকেলবেলা ঘুমাচ্ছে, আমরাও একটু ঘুমিয়েছি। ফিরে আসলাম সন্ধে অনেকক্ষণ পরে। এর মধ্যে কেকটা নিয়েছি, এই কেকটা বেশ আমার কাছে ভালোই লেগেছিলো। তবে এইখানকার কেক না একটু নোনতা নোনতা, আমাদের ওইখানটা আরও বেশি ভালো, তার মধ্যে এই কেকটা আমার কাছে বেশ ভালো লেগেছে। তোমাদের দাদাভাইয়ের কাছে নাকি তেমন একটা ভালো লাগেনি। আর এই এই আজকে শ্বশুরমশাইকে কফি করে খাওয়াবে, সবাইকে বলেছি কেউ খাবে না, আমিই খাবো। আর বাবা বললো দেখি, মানে বাবা কখনো কোনো দিনও চা সিগারেট পান কোনো কিছুই খায় না আর কি, মানে নেশা জাতীয় যে খাবারটা হয়। এর মধ্যে আজকে বলতেছি, তারপর মানে ওই যে আমার পুচকু বাগনিটা বা মানে ভাগিনাটা আছে না, সে না শুধু খালি খালি খায়। তারপর বলতেছে এটা খেতে কেমন হয়, একটা আগ্রহ জেগেছে। আমি বললাম যে দুধ দিয়ে চিনি দিয়ে খেলে অনেক বেশি ভালো লাগে। এর মধ্যে বলতেছে যে দাও একটু তাহলে খাই। তার মধ্যে আমার জন্য আর শ্বশুরমশাইয়ের জন্যই করেছে, মা খাবে না বল, মাকেও বলেছিলাম, সবাইকেই বলেছি। এর মধ্যে ফাইনালি আমি একদম চা চাকনি ঘুটনি দিয়ে কিন্তু ঘুটে নিয়েছি, কমই হয়েছে, তার মধ্যেও আমার শ্বশুরমশাই খেয়ে একদম প্রেমে পড়ে গেছে। বলতেছে যে ভালোই তো লাগে, ভালো জিনিসই তো এটা, আমি তো মাঝে মধ্যে খাবো এটা, এরকম করে বলতেছে আর কি, ভালোই লাগছে নাকি সেটাই বললাম। একদম প্রেম কফি প্রেমী হয়ে গেছে আর কি। কখনো খাইনি, এই প্রথমবারই খেয়েছে আর কি। তবে বিশেষ করে শ্বশুরবাড়ি বলো বাবার বলো, কোনো জিনিস খেয়ে যদি প্রশংসা করে না, সত্যি অনেক বেশি ভালো লাগে। আবার বাবা মিষ্টিটা কম খায়, আমি কম কম মিষ্টি দিয়েই করেছি। কফিটা কিন্তু কম মিষ্টিই ভালো লাগে। এর মধ্যে এই যে কচুরি এনেছিল আমার ননদের ননদ জামাই দিয়ে গিয়েছিল, সবার খাওয়া হয়েছে, আমারটাই রয়ে গেছিলো। আর কচুরিটা খেতে গিয়ে মানে উপরে কিপসি একদম খাস্তা কচুরি আর কি, কচুরিটা বেশ ভালো ছিল কিন্তু জাল ছিল, কেউ খেতে পায় না, কিন্তু আমি পুরোটা খেয়েছি। যাই হোক, এর মধ্যে পুচকুটা বলতেছে একটু পাঁপড় খাবে, তার জন্য পাঁপড়ও ভেজে নিচ্ছি। আর পাঁপড়টা ভাজতে গিয়ে দেখেছো কীরকম লাইটিং হয়েছে, মনে হচ্ছিল যেন আমাদের সামনে পুজোর যে লাইটিংটা হয় না, সেরকম একটা লাইটিং হচ্ছে। এরকম কেন যে হয়েছে আমি নিজেও বুঝতে পারি না। এটা কিন্তু আমি রিলসেও দিয়েছিলাম। এর মধ্যে এক এক করে কিন্তু মানে পাঁপড়টা ভাজা হয়ে গেছে, আর সবাই টুকিটাকি খেয়ে নিচ্ছে, আর অনেকটাই কিন্তু রয়ে গেছে। এর মধ্যে পুচকুটা এখানে চলে আসছে, মানে পুচকুটা বললাম না আমার সাথে সাথে পিছন পিছন গুড়গুড় গুড়গুড় করে। যাই হোক বলতেছে মামি তুমি কি করছো, মামি তুমি কি করছো। এর মধ্যে রাতের খাবারের আয়োজন করছি, মানে দুপুর দিকে সন্ধ্যে থেকে বেশ কুচুরি মুচুরি মুড়ি টুড়ি খাওয়া হয়েছে, কফি টফি চিপস টিপস। এখন বলতেছে রাতে কেউ বাড়ি খাবার খাবে না, মানে চিড়ে আর খাবে আজকে। আম চিড়ে দুধ আছে না, আম চিড়ে দুধ দিয়ে কিন্তু বেশ ভালো লাগে, সেটাই আজকে সবার রাতের খাবার হবে আর কি। এর মধ্যে দুধটা জাল দিচ্ছি, বাবা পিছন থেকে বলতেছে দুধটা দাঁড়িয়ে থেকে জাল দিতে হবে, না হলে পড়ে যাবে। এর মধ্যে আমি দাঁড়িয়ে থেকেই দুধটা জাল করেছি। এর মধ্যে এক এক করে কিন্তু সবাইকে দুধ চিড়া দিয়ে দিচ্ছি। এর মধ্যে দুধটা এই যে আমটাও কেটে নিচ্ছি, আর চিড়াটা একটু ঝেড়ে নিচ্ছি, মানে চিড়াটা ঝাড়া ছিল না। বাবা বলতেছে অনেক দিন হয়েছে চিড়াটা নষ্ট হয়ে যাবে, না খেলে পোকা ধরে যাবে, খাওয়া হয় না। এর মধ্যে বাবা খাবে, চিড়া খাবে না, বলতেছে রুটি খাবে। আর একটু দুইটা রুটি ছিল, রুটিগুলো নিয়ে আবার নষ্ট হয়। এর মধ্যে বলতেছে চিড়ার সাথে এই রুটিটাও ধুয়ে আমাকে দিয়ে দাও। অল্প করে চিড়া নিয়েছে আর রুটিটা ধুয়ে একদম কুটি কুটি করে দিয়ে ধুয়ে দিয়ে দিয়েছি। এর মধ্যে আমার ননদের জন্য রেখেছি, বলতেছে পরে খাবে। মা আর বাবাকে দিয়ে দিলাম, আমি আর তোমাদের দাদাভাই একসাথে নিয়ে নিলাম। তোমাদের দাদাভাই প্রথমে বলেছিল খাবে না, পরে যখন খেয়েছে তখন বলতেছে ভালোই তো লাগতেছে। পরে আবার ঠিকই এটা সম্পূর্ণটা খেয়েছে আর কি, পরে আমি আবার নিয়ে খেয়েছি। যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি গো। কালকে আবার দেখা হচ্ছে একই টাইমে আরও একটা নতুন ভিডিওর সাথে। সবাইকে বাই বাই, টাটা।